কালাই রুটি রাজশাহীর ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি খাবার, যা মূলত মাসকলাইয়ের ডাল ও আতপ চালের গুঁড়ো দিয়ে বানানো একটি খাবার। চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী জেলায় সমানভাবে এটি এখনও জনপ্রিয়। রাজশাহী নগরীর বিভিন্ন স্থানে এখনও তৈরি হয় কালাই রুটি। রাজশাহী নগরীর বহরমপুর সিটি বাইপাসে একজন উদ্যোক্তা আব্দুস সামাদ, তিনি গড়ে তুলেছেন ভিন্নধর্মী স্বাদের এই পসরা, যেখানে প্রায় সন্ধ্যা থেকে শুরু করে ভোর রাত অবধি চলে বেচাকেনা। প্রতিদিন প্রায় অর্ধ লাখ টাকার বিক্রি হয় সেখানে। চলুন জেনে আসি তার এই উদ্যোগ সম্পর্কে।
বর্তমানে রাস্তা শহরে কালার রুটির চাহিদা ভালো। আর দোকান আপনার সন্ধ্যে থেকে ভোর চারটা পর্যন্ত। কালারের সাথে আপনার চার কোয়ালিটির ঝাল আছে, বেগুন ভর্তা, তিন কোয়ালিটির হাঁস, গরু, বট, এগুলো দেশি মোরগ, ব্রয়লার, এগুলো সব। হ্যাঁ, এটা আপনার চাপায়ের এটা বিখ্যাত, এখন বর্তমান রাস্তার বিখ্যাত এটা। কালার ওটা চাউল আর কালার গুঁড়া, চাউল আর কালাই এই দুটা, শুধু চাউল আর কালাই এই দুটাই, মাসকালাই।
সেরা স্বাদের অভিজ্ঞতা নিতে বিভিন্ন বয়সী তরুণ তরুণীরা প্রতিনিয়ত আসছেন এখানে। আসুন তাদের অভিজ্ঞতাও জেনে আসি।
আসসালামু আলাইকুম, আমি সাকিব আহমেদ। কালাই রুটি মূলত চাঁপাইনবাবগঞ্জের একটি জনপ্রিয় খাবার, কিন্তু রাজশাহীতেও এই খাবারটি যথেষ্ট জনপ্রিয় রাজশাহীর মানুষের কাছে। এবং এই রুটিটি সাধারণত বেগুন ভর্তা এবং এক ধরনের ঝাল, মরিচের এক ধরনের ঝাল দিয়ে খাওয়া খাওয়ার প্রচলন হয় চাঁপাইনবাবগঞ্জে। কিন্তু শহরে বিভিন্ন মানুষের চাহিদা অনুযায়ী এই খাবারটি বিভিন্ন, যেমন গরু, তারপরে হাঁসের গোস্ত, এ ধরনের গোস্তর গোস্ত দিয়েও খাওয়ার প্রচলন আছে।
এবার আমরাও টেস্ট করে দেখতে চাই। এই চমৎকার স্বাদের অভিজ্ঞতা পেতে হলে রাজশাহী শহরে আসলে এটি টেস্ট করে দেখতে ভুলবেন না। Rakibul Hasan, Voice of Youth.